ভারতকে ট্রানজিট বানিয়ে পাচার, গোমর ফাঁস হওয়ায় বন্ধ ইলিশ রপ্তানি। ভারতকে ট্রানজিট বানিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে ইলিশ পাচারের খবর প্রকাশ হওয়ার পর বন্ধ হয়ে গেছে বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি। সোমবার এ সংক্রান্ত একটি বিস্তারিত সংবাদ প্রকাশ করে যুগান্তর। এরপর আর এক কেজি ইলিশও কলকাতায় পাঠাননি দেশের রপ্তানিকারকরা। এর আগের তিন দিন তিন দিনে বেনাপোল আর আখাউড়া হয়ে ভারতে গেছে প্রায় সত্তর হাজার কেজি ইলিশ। বেনাপোল ফিশ কোয়ারেন্টাইন বিভাগের কর্মকর্তা আকসাদুল ইসলাম জানান, রোববার থেকে মঙ্গলবার পর্যন্ত বৈধভাবে এক কেজি ইলিশও সীমান্ত পার হয়নি। বেনাপোল স্থলবন্দরের এক কর্মকর্তা বলেন, রপ্তানির জন্য রোববার স্থলবন্দরে আসে ইলিশ বোঝাই দুটি ট্রাক। রহস্যজনক কারণে পরে সিদ্ধান্ত বদলে ফিরে যায় তারা। বেশি দামে কিনে কম দামে রপ্তানি, তাই পাঠানো বন্ধ বলে দাবি করা হলেও খোঁজ নিয়ে মিলেছে চাঞ্চল্যকর তথ্য। ভারত হয়ে তৃতীয় দেশে ইলিশ পাচারের খবর জানাজানি হওয়ার কারণেই বন্ধ হয়ে গেছে আমদানি রপ্তানি। বাংলাদেশের রপ্তানিকারকদের কলকাতায় মাছের আড়ত আর ফ্ল্যাট থাকার খবরেও শুরু হয়েছে তোলপাড়। দুই দেশের একাধিক ব্যবসায়ী নিশ্চিত করেছেন বিষয়টি। জানা যায়, বাংলাদেশ থেকে বেশি দামে কিনে কম দামে ভারতে রপ্তানি করা হয়। সেখান থেকে গোপনে তৃতীয় দেশে পাচার করে কয়েক গুণ লাভ করে সিন্ডিকেট। ভারতে রপ্তানি হওয়া ইলিশ কলকাতা সহ দেশটির বাজারে বিক্রি হয় সামান্যই। বহু বছর ধরে চলছে ভারতকে ট্রানজিট বানিয়ে ইলিশ পাচার। দুই হাজার সাত সাল থেকে বন্ধ বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি। তারপরও বছরে একবার পূজার সময় ইলিশ পাঠানো হয় ভারতে। এবারও পূজা উপলক্ষে ভারতে বারোশো টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে সরকার। প্রতি কেজির রপ্তানির মূল্য ধরা হয়েছে সাড়ে বারো ডলার বা এক হাজার পাঁচশো পঁচিশ কেজি পঁচিশ টাকা। তবে গোল বাঁধে দেশের বাজারে ইলিশের দাম আর ভারতে রপ্তানির নির্ধারিত মূল্য নিয়ে। প্রথম যেদিন যায় ইলিশ, সেদিন দেশের বাজারে এলসি সাইজের প্রতি পিস সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম কেজি ছিল আঠারোশো টাকা। এই দামে কিনে বরফ, প্যাকিং এবং পরিবহন মিলিয়ে ভারত পর্যন্ত পৌঁছাতে খরচ দাঁড়ায় দুই হাজার টাকার বেশি। দ্বিতীয় তৃতীয় দিনে এসে আরও খরচ যোগ হয়ে বাইশশো টাকা পর্যন্ত গিয়ে দাঁড়ায়। যেখানে রপ্তানি মূল্য এক হাজার পাঁচশো পঁচিশ, সেখানে দুই হাজার বাইশশো টাকা খরচ করে কিভাবে যাচ্ছে ইলিশ, তাই নিয়ে ওঠে প্রশ্ন। এর উত্তর খুঁজতে গিয়ে মেলে ভারতকে ট্রানজিট বানিয়ে বিশ্বের বিভিন্ন দেশে ইলিশ পাচারের কাহিনী।
কলকাতার একাধিক মাছ ব্যবসায়ী জানান, বহু বছর ধরেই চলছে এভাবে বাংলাদেশি ইলিশ পাচার। বছর জুড়ে চোরাই পথে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে আসে ইলিশ। সেই ইলিশ হিমায়িত করে পুনরায় বিভিন্ন দেশে রপ্তানি হয় ভারত থেকে। কলকাতার কলকাতার কয়েকজন সংবাদকর্মী যুগান্তরকে বলেন, বাংলাদেশ থেকে কেজি উনিশশো থেকে দুই হাজার টাকায় কিনে ভারতে পাঠাতে মোট ব্যয় দাঁড়ায় একুশশো থেকে বাইশশো টাকা। ডলারে যার মূল্যমান বিশ থেকে একুশ ডলার। খালি চোখে দেখা লোকসান পাঁচ থেকে ছয়শো টাকা। তবে পশ্চিমবঙ্গ থেকে সেই ইলিশ বিভিন্ন দেশে পুনঃরপ্তানি হয় প্রতি কেজি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডলারে, অর্থাৎ প্রতি কেজিতে লাভ দাঁড়ায় বিশ থেকে চব্বিশ ডলার বা দুই হাজার আটশো টাকা পর্যন্ত। পুরো প্রক্রিয়ায় সহায়তা করে পশ্চিমবঙ্গের কিছু অসাধু ব্যবসায়ী। বাংলাদেশের অন্তত চারজন রপ্তানিকারকের গদি আড়ত আছে কলকাতার হাওড়াসহ বিভিন্ন বাজারে। এদের একজন নীরব হোসেন টুটুলের শ্বশুরবাড়ি কলকাতার বসিরহাটে। চারটি লাইসেন্সে বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানির অনুমতি পেয়েছেন তিনি। আরও দুই রপ্তানিকারক seven star fish processing corporation ও কেবিসি সহ টুটুলের আড়ত আছে হাওড়া বাজারে। বসিরহাট, বারাসাত ও হাওড়ায় রয়েছে এদের ফ্ল্যাটসহ মাছ ব্যবসার স্থাপনা। টুটুলের শ্বশুরবাড়ির পাশাপাশি অন্যরাও এখানে পশ্চিমবঙ্গে করেছেন আত্মীয় স্বজন। কলকাতার কয়েকজন ব্যবসায়ী নেতার সহায়তায় সেই আত্মীয় স্বজনদের নামে করা হয়েছে ভারতীয় রপ্তানিকারকের লাইসেন্স। ওইসব লাইসেন্সেই ভারতকে ট্রানজিট বানিয়ে বিভিন্ন দেশে পাচার হয় বাংলাদেশের ইলিশ। রপ্তানির নামে বাংলাদেশ থেকে যে ইলিশ যায় তার সামান্যই নামে কলকাতার বাজারে, বাকিটা রাখা হয় পাচারের টার্গেটে। কলকাতার বিভিন্ন সূত্রে পাওয়া এসব তথ্যের প্রমাণ মেলে সিঙ্গাপুর ও মালয়েশিয়ার কয়েকজন বাংলা খাবার হোটেলের মালিক ও প্রবাসী বাংলাদেশিদের কাছ থেকে। সেসব জায়গায় দেদারে মেলে পদ্মার ইলিশ, ভারত হয়ে তা যায় বলে জানিয়েছে তারা। এক্ষেত্রে চুক্তি হয় বাংলাদেশি রপ্তানিকারকদের সঙ্গে। জানাজানি হওয়ার পর বন্ধ ভারতে ইলিশ রপ্তানি। ভারতকে ট্রানজিট বানিয়ে ইলিশ পাচার নিয়ে সেপ্টেম্বরের মাঝামাঝি অনুসন্ধান শুরু করে যুগান্তর। তথ্য প্রমাণ পাওয়ার পর শনিবার দুই দেশের রপ্তানি ও আমদানিকারকদের সঙ্গে কথা বলেন এই প্রতিবেদক প্রতিবেদক। যথারীতি দুপক্ষই অস্বীকার করে সব।
সেই সঙ্গে ঘটে আরও একটি ঘটনা। শনিবার বাংলাদেশ থেকে রপ্তানির জন্য পাবনার সেভেন স্টার ফিশ প্রসেসিং কর্পোরেশনের দুই ট্রাক ভর্তি ইলিশ যায় বেনাপোল বন্দরে, কিন্তু পরে আকস্মিক সিদ্ধান্তে রপ্তানি না করে ফিরিয়ে আনা হয় ওই ইলিশ। সোমবার প্রকাশিত হয় ভারতকে ট্রানজিট হিসাবে ব্যবহার করে বিভিন্ন দেশে ইলিশ পাচারের বিস্তারিত সংবাদ। এরপর পুরোপুরি বন্ধ হয়ে যায় ইলিশ রপ্তানি। সেভেন স্টারের বরিশাল প্রতিনিধি কামাল হোসেন দাবি করেন, ক্রয় মূল্যের চেয়ে রপ্তানি মূল্য কম হওয়ায় ভারতে না পাঠিয়ে যশোরের বাজারে বিক্রি করে দেয়া হয়েছে দুই ট্রাক ইলিশ। দেশের বাজার থেকে যখন কিনলেন তখনই তো জানতেন যে কেনার চেয়ে রপ্তানির দাম কম, তাহলে বেনাপোল পর্যন্ত পাঠিয়ে কেন ফেরত আনলেন জানতে চাইলে কোনো সদুত্তর দিতে পারেননি তিনি। Bangladesh fish experts exports and imports অ্যাসোসিয়েশনের সভাপতি নিজামুদ্দিন বলেন, ক্রেতা ঠিক করে তারপরই শুধু পাইকারি বাজার থেকে মাছ সংগ্রহ করেন রপ্তানিকারকরা। রপ্তানির জন্য স্থলবন্দর পর্যন্ত নিয়ে ফেরত আনার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। বিষয়টি সরকারের খতিয়ে দেখা উচিত। শুধু সেভেন স্টারই নয়, দেশের বাজার থেকে ইলিশ সংগ্রহ বন্ধ করে দিয়েছে রপ্তানির অনুমতি পাওয়া প্রায় সব প্রতিষ্ঠান। এক সুরে সবাই বলতে শুরু করেছেন, বাজার দরের তুলনায় রপ্তানি মূল্য কম হওয়ায় ইলিশ কিনছেন না তারা। বরিশালের রপ্তানিকারক মাহিমা এন্টারপ্রাইজের ব্যবস্থাপক বাবুল আলীও বলেছেন একই কথা। অথচ রপ্তানি শুরু হওয়ার পর মাত্র তিন দিন তিন দিনে প্রায় সাত হাজার কেলি কেজি ইলিশ গেছে ভারতে। Barishal chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি এবায়েদুর দুল হক চান জানান, বেশ বড় একটা সিন্ডিকেট বহু বছর ধরে এই অপকর্ম করছে। এবার সব ফাঁস হয়ে হওয়ায় রপ্তানির বন্ধ করে দেয় বন্ধ করে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে।